কেমন?
হেদুন আর কি ধর তুই যে আছে একটু উই নিয়া ধান পানি তা বড়
জয় জয়। হ্যাঁ, এখন তো গরম দিন, ভালোই গাছটা।
বান না করলো মামা দেখছে ওজন না,
না, বেশি ওজন না।
না, হ্যাঁ তো আমি
এতে তো কইছি মামা কাল আপনার কথা থাকবে বারোশো দেব।
আমি তো দেখছি।
হয়
রহিম বারোশো মোরে হাত দেবো, মোর হালানো রহিম।
থাক কর দিই দে।
খারাপ মামা না মগু তাহলে রেখে দশটা।
হ্যাঁ, আবার বারোশো
হ্যাঁ আনলে আপনি দেন মামা।
আজকের হাঁসটা হ্যাঁ আপনার ভিতরে দিয়ে রাখো, মা আপনার ভিতরে দিয়ে রাখো।
বারোশো বলে সাত আট হাজার নিয়ে হাত রইতে না।
হাঁসটা কিনছি এই যে কাকার কাছ থেকে, কাকার কাছ থেকে কিনছি।
হ্যাঁ কে আপনি মগু মামা নেই কলে জুইলের হৌ।
কি
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখবেন সবাইকে ভালোবাসা এবং সম্মান জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তো আজকের ব্লগটা হলো আমার একটা কাকা রাজহাঁস নিয়ে আসছে, বিক্রি করবে। তো ওনার কাছ থেকে আমরা একটা রাজা হাঁস কিনছি, বুঝছেন, বরিশালের বাসায় একটু কথা কই।
রাজহাঁসটা এদিকে রাখ। রাজহাঁসটা আদা দিয়েছি, কিচ্ছু খায় না। নতুন জায়গায় আসে রাজহাঁসটা আনি না মনে করছে। রাজহাঁসটা কি জিতছি একটু আপনারা দেখেন তো রাজহাঁসটা কেমন হয়েছে। রাজহাঁসটা চোদ্দশো টাকা কিনছি, আমরা কি জিতছি রাজহাঁসটা একটু বলবেন। আজকে এটাকে জব দেবো। কি করবো আমার এটা খুলবে দাও
খোলা লাগবে হেলি পারবি না।
না।
না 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 ওখান
ও এখন আমি আর মায়ের রাজহাঁসটা এই রাজহাঁসের সাথে আল্লাহ জানেন পারি কিনা। আজকে রাজহাঁসের সাথে আমি পারবো, জব দিনাই কোনোদিনও। আজকে প্রথম ধর্ম রাজহাঁস, আজকে প্রথম। ওরে বাবা, ধরো ধরো। ওরে অনেক সুন্দর হয়েছে। আজকে প্রথম কিন্তু রাজহাঁস জব দিতেছি। আল্লাহ।
তো আসলে আগেও অনেক আমাদের ঘরে রাজহাঁস খাইছি, কিন্তু আমি কোনোদিন জব দিনে, আমার বড় আপুরাই জব দিচ্ছে। তো আজকে আমি প্রথম জব দিলাম মায়ের সাথে, যাক একটু ভালোই লাগলো। বড় একটা রাজহাঁস জব দিলাম, সামলাইতে পারছি এটা আলহামদুলিল্লাহ। এখন রাজহাঁসটাকে আমি একদম খুঁটতে খাটতে নিব, এই জন্য আমি রাজহাঁসটাকে কিন্তু নিয়ে আস। অনেকদিন পরে আজকে প্রথম আমি জীবনে যে একটা রাজহাঁস জব দিছি মায়ের সাথে। তারপর এটাকে একটু কাটাকাটি করব, তারপর পরিষ্কার করব, সবকিছু আজকে আমি নিজের হাতেই করব। তারপরে কাটাকাটি তো আমি করেই ফেলাইছি, এখন রান্না করব। তারপরে দেখতেছি রাফি আসতেছে।
দেখি কি আনছো।
একশো বারোটা পারছি, এবার সবাই ভাগ করে দেবো।
ওরে বাবা, এতগুলো গাব আনছো, এতটি গাব!
হ্যাঁ।
আল্লাহ, ওরে বেটা, আজকের গাবগুলো জাস্ট অস্থির হইবে রে। কতগুলো গাব আনছে রাফি। নাক যদি তোর সর্দি পরে ঠান্ডা লাগতে গেছে।
এরপরে মোরা আজগো মাটির চুলায় এলে যাইয়া রাজহাঁসটা রান্ধে খামো, বুঝছেন। মাটির চুলায় খাইতে অনেক মজা লাগে, গ্যাসের তাও অত মজা লাগে না। এ লেগে রাজহাঁসটার স্বাদ তো আর নষ্ট হরণ যাইবে না, এই লেগে মাটির চুলায় আজগো দড়াই হেলাই। তো আজকে আমাদের বরিশালের রাজাহাঁস রান্না করতেছি, সবাইকে দাওয়াত কিন্তু আমাদের বাসায় আসবেন, দাওয়াত রইলো। দেখেন আসলে রাজহাঁসের চেহারাটা একটু দেখেন, বুঝছেন। বরিশালের লইয়া যারা আসেন না, হেরা একটু চেহারাটা দেখতে রাখেন।